ওয়ান পিস লান দুইশো পঞ্চাশ, ওয়ান পিস লান দুইশো পঞ্চাশ, খালি একশো।
বিশ টাকা গজ। এটা
তিনশো।
ওটা পুরোটা তিরিশ, বিশ টাকা পুরোটা,
পুরোটা বিশ টাকা। এগুলো কত করে বেচেন?
তিরিশ টাকা পিস।
এগুলো কত বান্ডিল?
বিশ টাকা, যে কোনো বান্ডিল বিশ টাকা, পাশে সব পাঁচ।
খালি লান দুইশো পঞ্চাশ, খালি লান দুইশো পঞ্চাশ, আশি টাকা।
রিজনেবল প্রাইসে কিনুন এত সুন্দর সুন্দর গজ কাপড়, দশ টাকায় সুতা, বিশ টাকায় মেলামাইনের এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, বিভিন্ন রকমের কাচের জিনিস, ওয়ান পিস, টু পিস অনেক কিছু পাবেন বিখ্যাত এই মঙ্গলবারের সাপ্তাহিক হাট বা মেলা থেকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my page and YouTube channel A Day with Mehu. লোকেশনটা ভিডিও লাস্টে বলে দিব, তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। এটা হচ্ছে এই হাটের সেকেন্ড পার্ট ভিডিও, লিঙ্কটাও আমি দিয়ে দিব। কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছেন কমেন্ট করে জানাবেন, আপনাদের কমেন্টগুলো পড়তে আমার অনেক ভালো লাগে। কমে কোথায় কী কী পাওয়া যায় শপিং গাইড ভিডিও দেখতে পেজটা ফলো করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন।
খালি একশো, বড় আছে আমু খুলে দাও। ওয়ান পিস একশো, ওয়ান পিস একশো, ওই খালি একশো, খালি একশো, রংধনু ওয়ান পিস একশো।
এগুলো কত টাকা গজ? চল্লিশ টাকার। এগুলো
চল্লিশ টাকা কত?
আইজা টুপাটা দিকে বেক্সি বালা দিয়া সুতি কাপড় দিকে।
ফ্লেক্সিবল কাপড়গুলোর দাম চাচ্ছিল নব্বই টাকা করে, আর সুতি কাপড়গুলোর দাম ছিল সত্তর টাকা করে।
এগুলো কত টাকা গজ?
এখানে অনেক অনেক লেসের দোকান, বিভিন্ন রকমের লেস পাবেন। আর এই দোকানগুলোতে অনেক ভিড়। এখান থেকে আপনি গস কাপড়ও কিনতে পারবেন, সেটার সাথে ম্যাচিং করে লেসও কিনতে পারবেন, ডিজাইন করে ড্রেস বানাতে পারবেন। এই হাটে অনেকগুলা লেসের দোকান, এক এক দোকানে এক এক রকম প্রাইস চায়। যেমন এটার দাম ছিল বিশ টাকা গজ, আবার বিশ টাকাতে অন্য দোকানে আপনি তিরিশ গজ বা পঞ্চাশ গজ একটা বান্ডিলে যা থাকে সব কিনতে পারবেন।
এগুলা কি লেস নাকি টুকরা?
এগুলো ছিল লেস, দামি ড্রেসের গলাতে বা হাতাতে যে ইউজ করে, এগুলো ছিল দশ টাকা করে। দেখুন এক একজনে কতগুলা করে কিনছিল।
এটা ভালো লাগে। ওটা পুরোটা তিরিশ, যে কোনো দুই বান্ডিল পঞ্চাশ। এ পাশে গুলো চল্লিশ। আর এই পাশে কি গলা আছে, এই যে দশ টাকা পিস, ছয় পিস পঞ্চাশ।
এগুলা কত?
গলাগুলা বিশ টাকা পুরোটা,
এগুলা পুরাটা বিশ টাকা।
আঠারো গজ।
ময়লা গেছে না, ময়লা গেছে বুঝলাম। এটা কি থ্রি পিস?
সুন্দর সুন্দর লেসার কালেকশন বিশ টাকা, যে কোনো বান্ডিল বিশ টাকা, পাশে সব পাঁচ বান্ডিল একটা করে ফ্রি।
এগুলা কত বান্ডিল?
হাতে হাতে আলাম দশ গজ করে পাইবেন এক একটাই। গলা লান দশ টাকা পিস, ছয় পিস পঞ্চাশ। গলাগুলা ইন্ডিয়ান গলাগুলা, ফুলের ওই যে প্যাকেট আছে বিশ টাকা। কি করি নাই সব হাতে, হাতে লান।
ওটি কত করে? এটি এই বান্ডিল কত?
পুরোটা বিশ টাকা, পুরোটা প্যাকেট পঞ্চাশ পিসের উপরে আছে প্যাকেটে। ঠিক আছে, সব কম দাম।
আমি কিন্তু ভিডিওতে রিয়েল ভয়েসগুলাই দিয়ে দেওয়ার চেষ্টা করি। এগুলোর দাম ছিল মাত্র দশ টাকা করে, অনেকগুলো নিলে আরও কমে পাবেন। তবে প্রতি সপ্তাহে একই জিনিস পাবেন এটার গ্যারান্টি আমি দিতে পারছি না, কারণ এগুলো লোকাল হাট।
দশ টাকা, এটা পনেরো,
দশ পনেরো টাকা না?
এটা দশ। খালি লাম দুইশো পঞ্চাশ, খালি লাম দুইশো পঞ্চাশ। ওয়ান পিস লাম দুইশো পঞ্চাশ, ওয়ান পিস লাম দুইশো পঞ্চাশ। আয় খালি লাম দুইশো পঞ্চাশ, খালি লাম দুইশো পঞ্চাশ। ওয়ান পিস লাম দুইশো পঞ্চাশ।
এগুলা কত? এটা
আশি টাকা
আশি টাকা গজ। আর সিকোয়েন্স এগুলা
ওটা দুশো টাকা করে।
হাজার বারোশো টাকার বিছানার চাদর, যেটাতে সামান্য সমস্যা যেমন জোড়া থাকে বা সামান্য ডিফেক্টের কারণে পাঁচশো সাড়ে পাঁচশো করে সেল করছিল।
এগুলা কত গজ? এগুলা গজ কত?
এই গজ কাপড়গুলো দরদাম করে কিন্তু আপনি তিরিশ টাকা চল্লিশ টাকা তো নিতে পারবেন। এই সাইডটাতে অনেক ভিড় ছিল, অনেক ধরনের কাপড়ের কালেকশন ছিল। এগুলো ছিল দামি কাপড়ের টুকরা, যেটাই নেন দাম ছিল দুইশো টাকা করে। এটা দিয়ে আপনি হাতা বানাতে পারবেন, জামার ফ্রন্ট সাইড ব্যাক সাইড এগুলো তৈরি করতে পারবেন।
হ্যাঁ, তাহলে কেমন দাম? এগুলা কত? আর এগুলা?
গজ কাপড়ের দোকানের কোনো শেষ নেই, অনেক অনেক পার্টি কালেকশনের দোকান আছে। এগুলোর প্রাইস ছিল একশো থেকে একশো বিশ টাকার মধ্যে। আর যেগুলো নেটের মধ্যে ওগুলো তো আরও কমে কিনতে পারবেন, একশো টাকা নিচে আশি টাকার মধ্যে।
এগুলা কত করে বেচেন গজ?
দুশো বেচছেন একশো আশি টাকা, সাড়ে তিন হাজার।
এগুলো গজ কাপড় কত দাম?
এটার দাম ছিল আশি টাকা করে। এখানে বিভিন্ন রকম প্রাইজে ছিল একশো টাকা, দেড়শো টাকা। তো দরদাম করে নেবেন, পুরো হাটটা ঘুরে দেখবেন, যেখানে কমে বা ভালো লাগবে সেখান থেকে কিনবেন।
এগুলো সেম প্রাইসই? এগুলো সেম। এগুলো কত করে কাকা?
আগেরগুলোর দাম ছিল তিনশো টাকা, এগুলো দুশো টাকা, আর পাশেগুলো ছিল একশো পঞ্চাশ টাকা করে।
এগুলা দেড়শো টাকা।
এই দোকানে সবগুলা গজ কাপড়ই ছিল একশো পঞ্চাশ টাকা করে। হাটের এই জায়গাতে সব পুরান কাপড় বিক্রি করে পঞ্চাশ টাকা, একশো টাকাতে অনেক রকমের জামা পাওয়া যায়। যে যার যার সাধ্যমতো কেনাকাটা করে। অনেক ভিড় ছিল। সুতি এই টু পিসগুলোর দাম ছিল তিনশো টাকা আর সাড়ে তিনশো টাকা। এগুলো হচ্ছে লোকাল হাট, এখানে সব ধরনের কালেকশন থাকে। সবই খারাপ এমন না, তাহলে তো এত মানুষ আসতো না। আবার সবই ব্র্যান্ডের এমনটাও না, হাটে ব্র্যান্ডের প্রোডাক্ট পাবেন না। যাই কিনবেন ভালো করে চেক করে নিয়ে আসবেন। মায়ের সাথে এই বাবুনিটাও শপিং এ এসেছে, দেখুন কি কিউট করে বসেছিল। মেলামাইনের এই বাটিগুলো ছিল বিশ টাকা করে, এছাড়াও পাঁচটা নিলে একটা ফ্রি ছিল।
কত করে? এগুলো কত করে বেচেন? পঞ্চাশ টাকা। হুম।
এটা এটা নিতে পারবেন একশো ষাট টাকা।
এটা কত বললো?
এক হাজার পঞ্চাশ।
কত এটা?
প্রতিটা প্রোডাক্টই দরদাম করে কেনার চেষ্টা করবেন, তাহলে অনেকটা ডিসকাউন্ট পাবেন। ঘরের হাঁড়ি, পাতিল, প্লেট সব কিছুই আছে এই হাটে।
এই তো এই ছিল আজকের ভিডিও। হাটটা অনেক বড়, এক ভিডিওতে সব দেখানো সম্ভব না। প্রথম পার্টে ছেলেদের কালেকশন, বাচ্চাদের কালেকশন, বিছানার চাদর এগুলো দেখিয়েছি। আজকে ছিল এর সেকেন্ড পার্ট। এখন লোকেশন বলে দিচ্ছি। লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ ফতুল্লা লঞ্চঘাটের অপোজিট ডিআইটি মাঠে প্রতি মঙ্গলবার বসে, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত। চেষ্টা করবেন বিকালে যেতে, বৃষ্টি থাকলে যাবেন না, কারণ এটা তো খালি মাঠে বসে। ঢাকা থেকে আসতে চাইলে পোস্তগোলা ব্রিজ দিয়ে আসবেন। পোস্তগোলা ব্রিজের নিচে ফতুল্লা লঞ্চ ঘাটের অটো আছে, বিশ তিরিশ টাকাতে চলে আসতে পারবেন। আর মুন্সিগঞ্জ থেকে আসতে চাইলে মুক্তারপুর ব্রিজ থেকে পঞ্চবটি মোড় পর্যন্ত অটো আছে। পঞ্চবটি মোড় থেকে আবার রিক্সায় করে বা অটোতে করে ফতুল্লা লঞ্চ ঘাট যেতে পারবেন। অটোতে গেলে পঞ্চবটি মোড় থেকে পাঁচ টাকা ভাড়া নেবে, রিক্সায় গেলে বিশ টাকা নেবে। নারায়ণগঞ্জের অন্যান্য জায়গা থেকে আসতে চাইলে দুই নম্বর গেট অথবা চাষাড়া থেকে পঞ্চবটি মোড় পর্যন্ত অটো পাওয়া যায়, ভাড়া দশ টাকা। চাষাড়া থেকে দুই নম্বর গেট থেকে বিশ টাকা। তারপর পাঁচ টাকা অটো ভাড়া দিয়ে লঞ্চ ঘাট পর্যন্ত যেতে পারবেন, অথবা রিক্সায় করে যেতে পারবেন, ভাড়া নেবে বিশ টাকা।